বাংলাদেশের রপ্তানি আয়ে দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে পাট খাত। চলতি অর্থবছরের প্রথম 3 মাসে পাট ও পাটজাত পণ্য রপ্তানি করে বাংলাদেশ 30.75 কোটি ডলার আয় করেছে। 5ই অক্টোবর প্রকাশিত রপ্তানি উন্নয়ন ব্যুরোর মাসিক প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এই সব তথ্য জানানো হয়। এদিকে বাংলাদেশ থেকে কাঁচা পাট আমদানি করবে না ভারত। এ বিষয়ে ভারতের পাটকল মালিকদের আবেদন প্রত্যাখ্যান করে আগামী কয়েক মাসের জন্য পর্যাপ্ত কাঁচা পাট মজুদ আছে বলে জানিয়েছে দেশটির জুট কমিশনার কার্যালয়। রপ্তানি উন্নয়ন ব্যুরোর বিজ্ঞপ্তিতে বলা হয়, পাট ও পাটজাত পণ্যের এই রপ্তানি আয় গত বছরের একই সময়ের চেয়ে 39.26% বেশি আর লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় 11.85% বেশি। বস্ত্র ও পাট মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, চলতি পাট মৌসুমের লক্ষ্যমাত্রা অনুযায়ী পাট চাষ নিশ্চিতে বীজ সরবরাহ সঠিক রাখতে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়েছে। সরকার মানসম্মত পাটের উৎপাদন বৃদ্ধি ও পাট বীজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে পাট অধিদপ্তরের আওতায় উন্নত প্রযুক্তি নির্ভর পাট ও পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ শীর্ষক প্রকল্পটি 2018 সালের জুলাই থেকে 2023 সালের মার্চ মেয়াদে বাস্তবায়ন করছে। প্রকল্পটি দেশের 46টি জেলার 230টি উপজেলায় বাস্তবায়িত হচ্ছে। প্রকল্পটি বাস্তবায়নের মাধ্যমে পাট চাষের উন্নত কলাকৌশল সম্পর্কে চাষিরা প্রশিক্ষিত হচ্ছে। এছাড়া গুণগত ও মানসম্মত পাট এবং পাট বীজ উৎপাদন বৃদ্ধির জন্য কৃষকদের 390 টন পাট বীজ বিনামূল্যে বিতরণ সহ সব ধরনের সহায়তা অব্যাহত রেখেছে সরকার। এদিকে ভারতের খাদ্য কর্পোরেশন ও পশ্চিমবঙ্গ সরকারের বড় আকারের অর্ডার থাকায় চলতি বছর পাটের বস্তা ও ব্যাগের জন্য পাটকল মালিকদের কাঁচা পাটের বেশ চাহিদা আছে। এই চাহিদার পরিপ্রেক্ষিতে ইন্ডিয়ান জুট মিলস অ্যাসোসিয়েশন বা IJMA বাংলাদেশ থেকে কাঁচা পাট আমদানি করতে চাইলে ভারতীয় জুট কমিশনার অফিস জানায়, কাঁচা পাটের মাসিক চাহিদা প্রায় 5.5 লাখ বেল। বাজারে বর্তমানে যা আছে এবং আগামী মাসগুলোর কথা বিবেচনা করলে পর্যাপ্ত কাঁচা পাট আছে, এখনই আমদানির কোনো প্রয়োজন নেই। তারা জানায়, আমদানির সিদ্ধান্তের বিষয়ে আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে একটি পর্যালোচনা হতে পারে। ভারতের বস্ত্র মন্ত্রণালয়ের সচিবকে সম্প্রতি IJMA একটি চিঠিতে জানায়, বর্তমান পরিস্থিতিতে কাঁচা পাটের আমদানি অবশ্যম্ভাবী। এক IJMA কর্মকর্তা জানান, এপ্রিল মাসে ঘূর্ণিঝড় আমফানের কারণে পাটের ফলন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ধারণার চেয়ে কমপক্ষে 20% কম উৎপাদন হয়েছে। এই কারণে আমরা পাটের ব্যাগের চাহিদা মেটানোর জন্য কেন্দ্রকে বাংলাদেশ থেকে আমদানির অনুরোধ করেছি। ভারতে এবছর কাঁচা পাটের উৎপাদন 75 লাখ বেল হবে বলে আশা করছিল IJMA।